আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের নয়টি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই নয়টি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় এক বছরের নফল রোজার সওয়াব দান করবেন। আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন এবং আপনাকে জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের নয়টি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি সঠিক তথ্য জানতে পারবেন। দর্শক শ্রোতা, প্রথম আমলটি হচ্ছে এক, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, অর্থাৎ জুমার নামাজ আদায় করার জন্য বের হয়, দুজনের মাঝে পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগিরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারীর আটশো তিরাশি নম্বর হাদিস। দ্বিতীয় নম্বর আমলের হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি জুমার গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার দশ দিনের সগিরা গুনাহ মাফ করে দেন। সহিহ মুসলিম শরীফের আটশো সাতান্ন নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের তিন নম্বর আমলের হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে মসজিদে যায়, সে একটি উট কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে যায় সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয়জন হিসাবে যায় সে একটি শিঙ্গাওয়ালা মেষ কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চম জন হিসাবে জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর ইমাম যখন বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। সহিহ বুখারীর আটশো একাশি নম্বর হাদিস। দিনের চার নম্বর আমলের হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে ভাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে, নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হয়। সুনানে নাসাই তেরোশো চৌরাশি নম্বর হাদিস, সুনান ইবনে মাজা এক হাজার সাতাশি নম্বর হাদিসের আমল। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের আমলের পাঁচ নম্বর হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বৎসরের নফল নামাজ ও এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। উক্ত ছয়টি কাজ হলো: এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া, মহিলারা সময় হলে জোহরের নামাজ পড়া। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা।
পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। এই ছয়টি কাজ যদি আপনি জুমার দিনে করতে পারেন, আল্লাহ পাক আপনার আমল নামায় এক বছরের নফল নামাজ ও নফল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলের দলিল হচ্ছে নাসাই শরীফ হাদিস নং তেরোশো চৌরাশি, তিরমিজি শরীফ হাদিস নং চারশো ছিয়াশি, আবু দাউদ হাদিস নং তিনশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের ছয় নম্বর আমলটি হচ্ছে, এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা সুন্নত। আমলগুলো কি? যথা উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরায়ে কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ শরীফ পড়া এবং সালাতুত তাসবিহ নামাজ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা। জুমার দিন আপনি মনে মনে দোয়া করলেও আল্লাহ সেই দোয়া কবুল করেন। পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পরে নিজ স্থানে বসে নিচের দরুদ শরীফটা আশিবার পাঠ করা। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিন যেহেতু গুরুত্বপূর্ণ দিন, আসরের নামাজের পরে একটি গুরুত্বপূর্ণ আমল, সে আমলটি হচ্ছে জুমার দিনে এই দরুদ শরীফটা আশিবার পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। যারা আরবি পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। ফজিলত হচ্ছে বর্ণিত দরুদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বৎসরের ইবাদত বন্দিগির সওয়াব লেখা হয় এবং তার আশি বছরের গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। এই যে দলিল দেখুন, এই যে দলিলটি। প্রিয় দর্শক, জুমার দিনের সাত নম্বর আমলটি হচ্ছে জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে সত্তর বার নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। বাংলা উচ্চারণ দেখেও আপনারা মুখস্থ করতে পারেন। বাংলা উচ্চারণ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরা আল বাকারা আয়াত নং দুইশো পঞ্চান্ন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার আমলে কোরআনী পৃষ্ঠা নং একচল্লিশ এই কিতাবের মধ্যে আয়াতুল কুরসির এই আমলের কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, জুমার দিনের আট নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের স্বচ্ছতা দান করবেন এবং সকল ভালো কাজ সহজ করে দেবেন। আমলটি হচ্ছে আল বাসির, অর্থ হচ্ছে সর্বদর্শী। উপকারিতা: আল্লাহ পাকের এই পবিত্র নামটি জুমার নামাজের পর নামাজ আদায়ের স্থানে বসে এক শতবার পাঠ করলে অন্তর স্বচ্ছ হয় এবং ভালো কর্মের তৌফিক অর্জিত হয়। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের নয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হজ করার তৌফিক দান করবেন। হজ নসিব হওয়ার আমল মা শা আল্লাহ। ফজিলত দেখুন বা আমলটি কিভাবে করবেন। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে, অর্থাৎ গভীর আন্তরিকতার সাথে আপনি শুক্রবার দিন অর্থাৎ জুমার দিনে জুমার নামাজের আজানের পর ও ফরজ নামাজ শুরু হওয়ার আগে, অর্থাৎ জুমার ফরজ নামাজ শুরু হওয়ার আগে এক হাজার বার হিসাবে উপরোক্ত এস এম, মানে এই যে দোয়াটি, এই দোয়াটি আপনাকে এক হাজার বার পাঠ করতে হবে। তাহলে হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের উল্লেখিত গুরুত্বপূর্ণ আমলগুলো খালেস নিয়াতে আমল করার তৌফিক দান করুন, আমিন।